নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। কাঁঠালের সিজন তো প্রায় শেষের পথে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে কাঁঠাল দিয়ে আমি বাড়িতে কিভাবে লুচি বানাই তার recipe শেয়ার করে নেব। বাড়িতে কম বেশি আমরা সকলেই কিন্তু কাঁঠাল দিয়ে লুচি বানিয়ে থাকি, কিন্তু ভাবলাম আমি কোন পদ্ধতিতে কাঁঠাল দিয়ে লুচিটা বানাই সেই recipe শেয়ার করে নিই আজকে আপনাদের সাথে। তার জন্য কিন্তু আমি এখানে কাঁঠালের খোসাটা ছাড়িয়ে নেব। কাঁঠালের খোসা ছাড়ানো হয়ে যাওয়ার পরে কাঁঠালের ভেতরে যে কোষগুলো রয়েছে কাঁঠালের, সেই কোষগুলো কিন্তু আমাদেরকে বার করে নিতে হবে। বাজারে কিন্তু এরকম ছাড়ানো কাঁঠালও পাওয়া যায়, আপনাদের যেটা সুবিধে সেটা করতে পারেন। গোটা কাঁঠালও আপনারা ছাড়িয়ে নিতে পারেন, আর নইলে বাজার থেকে কিন্তু ছাড়ানো কাঁঠাল যে পাওয়া যায় সেই ছাড়ানো কাঁঠালও কিনে নিতে পারেন। এরপরে কাঁঠালের কোষগুলো আমাদের ছাড়ানো হয়ে গিয়েছে। এরপরে প্রত্যেকটা কাঁঠাল থেকে আমরা কাঁঠালের ভেতরে যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দেব। এরপরে কাঁঠালগুলো আমরা মিক্সিং জারের মধ্যে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এতে কিন্তু কাঁঠালটা খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। এরপর একটি পাত্রের মধ্যে আমি এক বাটি পরিমাণ মতো ময়দা নিয়েছি, এরপর এক বাটি আটা নিয়েছি। আমি কিন্তু এখানে আটা ময়দা দুটো মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারেন আর নইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আটা ময়দা মিশিয়ে করলে কিন্তু লুচিটা অনেকাংশে নরম হয়, খেতেও টেস্ট হয়। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়েছি, তৈরি করে রাখা কাঁঠালের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে আমি 3 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এরপরে আমরা এটা ভালো করে মাখিয়ে নেব। মাখানোর সময় কিন্তু প্রথমেই আপনারা জলের ব্যবহার করবেন না, কারণ জল দিয়ে দিলে প্রথমে কিন্তু মণ্ডটা পাতলা হয়ে যেতে পারে। প্রথমে শুকনো উপকরণ সমস্ত কিছু মাখিয়ে নেবেন, এরপরে প্রয়োজন মতো আপনারা জলের ব্যবহার করবেন। আমি কিন্তু এখানে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা জলই দিয়েছি, আপনারা চাইলে এখানে গরম জল দিতে পারেন। গরম জল দিয়ে লুচির আটা মাখলে বা ময়দা মাখলে তাতে কি হয়, তেলে ভাজার সময় লুচি কিন্তু অনেকাংশে তেলটা টেনে নেয়, এতে কিন্তু লুচিটা তেল অনেক বেশি হয়ে যায় লুচিতে। এই জন্য কিন্তু আমি এখানে নর্মাল টেম্পারেচার জলের ব্যবহারই করেছি। অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি এখানে আটার ময়দার মিশ্রণটা মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে, খুব কিন্তু পাতলা করাও যাবে না মিশ্রণটা, খুব শক্ত করাও যাবে না। এইভাবে কিন্তু মেখে নেবো। আপনারা চাইলে কিন্তু এটাকে ঢাকা দিয়ে 30 মিনিট মতো রেখে দিতে পারেন স্ট্যান্ডিং টাইমে। এরপরে আমি এর মধ্যে মেখে রাখা আটা থেকে ছোটো ছোটো আকারের লেচি কেটে নেব লুচির আকারে। এরপরে আমি যে এখানে লেচিগুলো বানিয়ে নিয়েছি এর মধ্যে আমি পরিমাণ মতো 2 থেকে 3 চামচ মতো তেল মাখিয়ে রাখবো। এটা তেল মাখিয়ে রাখলে কি হয়, যখন আপনারা পরে এটাকে লুচির আকারে বেলে ছাঁকবেন তখন কিন্তু এটা কিন্তু ফেটে যাবে না, খুব সুন্দর মসৃণভাবে লুচিটা বেলাও হয়ে যাবে। এটা কিন্তু আপনারা তেল মাখিয়ে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এতে কিন্তু লুচিটা খুব ভালোভাবে ফুলকো হয়। এভাবে কিন্তু ভালো করে আমি তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এরপরে যখন আমি লুচিটা বেলবো তখন কিন্তু আমার কোনো অসুবিধা হবে না। এরপরে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল গরম করে নিয়েছি। তারপরে আমি মেখে রাখা আটা থেকে যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি লুচির আকারে বেলে নিচ্ছি। আমাদের কিন্তু এইভাবে কিন্তু প্রত্যেকটা লুচি বেলে নিতে হবে। তারপরে তেল ভালো মতো গরম হয়ে আসলে লুচিগুলো আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুচিটা ফুলে উঠছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার ছান্তা দিয়ে প্রথমে কোনো টাচই করিনি, তাতেও কিন্তু লুচিটা আমাদের কত সুন্দর ফুলে উঠছে। এইভাবে কিন্তু আমরা দু পিঠ ভালো করে ভেজে নেব, তাহলে কিন্তু আমাদের এই কাঁঠাল দিয়ে লুচি রেসিপি রেডি হয়ে যাবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এই কাঁঠালের লুচি কিন্তু আপনারা শুধু মুখেই খেতে পারেন, তাতেও ভালো লাগে। আমি কিন্তু এর সাথে ছোলার ডাল বানিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু আলুর দম ঘুগনির সাথেও এই কাঁঠালের লুচি শেয়ার করতে পারেন, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখছেন কত সুন্দর কিন্তু আমাদের লুচিগুলো রেডি হয়ে গিয়েছে। প্রত্যেকটা লুচি কিন্তু ফুলকো হয়েছে। এইভাবে যদি আপনারা আটা ময়দা দিয়ে লুচিটা বানিয়ে থাকেন, দেখবেন প্রত্যেকটা লুচি এইভাবে ফুলকো হবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি যেভাবে শেয়ার করলাম সেভাবে যদি একবার আপনারা লুচিটা বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লেগেছে।